আস্তে আস্তে।
তোমরা আসো।
হ্যাঁ বাবা, মোহন ভাই, রাহুল সবাই চলে গেছে, এবার আমার পালা। কিন্তু আমি গ্রাফি আর এদিকে একটা ব্যাগ আছে, এইটা নিয়ে এখন বেরিয়ে পড়বো আস্তে আস্তে নৌকার কাছে। কি খবর?
চলে আসো।
দুটো জাল কটা?
লাঠি দুটোই।
দুটো জাল, চারটে।
হ্যাঁ না, ওটা বড় জালের জন্য দুটো লাঠি। হ্যাঁ চারটে জাল। বাবা আজকে সারা নদী ঘিরে দেবো।
বাবা
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা চলে এসেছি কিন্তু নৌকার কাছে, আর সবকিছু রেখে নিয়েছি। এবার কিন্তু আস্তে আস্তে বোটটা নামিয়ে নেবো। মোহন ভাই রেডি?
একদম।
নাও নাড়া দাও, নাও। হ্যাঁ
আস্তে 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 সোজা করে দাও।
বন্ধুরা আমাদের সব কিছু তোলা কমপ্লিট, আর এখন আস্তে আস্তে বেরিয়ে পড়বো সমবায়ের দিকে, তাই তো?
একদম
ওইখান থেকে তেল তুলবো, তেল তুলে চলে যাবো ডাইরেক্ট বাইরে, আর ওইখানে গিয়ে কিন্তু সব কাজ হবে আজকে, তাই তো?
একদম একদম একদম।
না চলো স্টার্ট দিয়ে দিই তাহলে। বাহ চলো, টাটা। হয়ে গেল, চলো আসো।
হ্যাঁ হয়ে গেল, তেল নিয়ে নিয়েছি, এবার বেরোয় যাবো। হ্যাঁ না
সবাই পুজোর গান বাজ দিছে, পুজো দেখতে হবে।
টান বাজ দিছে, পুরো তো ফুল পুজো লেগে গেছে।
না না না, তোলো তোলো লবি টবি তোলো তোলো চলো।
বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, যেখান থেকে জাল পাতাবো, তাই তো?
একদম
তো নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban circle একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু করতে এসেছি ফিশিং, তাই তো বাবা?
একদম
হ্যাঁ, জাল পাতা হবে, লাইলন জাল, কটের জাল, মনোফিল জাল,
জাল পাতা,
সব রকম 3-4
তিন রকমের জাল।
তিন রকমের জাল পাতা হবে আজকে এই সুন্দরবন নদীতে, তাও আবার হেরোমার ভিতরে, তাই তো?
রকম রয়েছে।
হ্যাঁ,
একদম একদম।
আজকে প্রস্তুতি কি কি নিতে হবে প্রথমে?
প্রথমে জাল সব ফিট করতে হবে, তারপর জাল পাততে হবে, আর ওদিকে আকাশ অবস্থা খুব খারাপ, তাড়াতাড়ি জাল পাততে বাড়ি চলে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, ঝড় বৃষ্টি তো হবেই, কারণ সামনে পুজো আসছে, দুদিন পরেই পুজো, আর ঝড় বৃষ্টি তো থাকবে।
একদম
তো একটা একটা করে জাল রেডি করবো আর একটা একটা করে পাতবো, তাই তো?
একদম।
তো চলো বন্ধুরা, আর কোনো দেরি, আজকে ভিডিও আমরা এখান থেকে শুরু
শুরু
শুরু করি।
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 না গ্রাফিটা ভালো একদম টাইট করবেন, হ্যাঁ গ্রাফি চল। আর মাথাটা এখনো তোমার নেই। হ্যাঁ বন্ধুরা, এদিকে কিন্তু কাজ একদম পুরো তোড়জোড় করে তাড়াতাড়ি করে কাজ করা হচ্ছে। এর ভিতরে দেখো এইদিকে অবস্থা কি হয়েছে, একদম সব।
ও হো, যা হবে হবে।
হ্যাঁ এইসব ওয়েদার আবার মাছ টাছ ভালো হয়। উপরে ছোল সব গোছানো,
সব গোছানো, ছোল সব ওখানে কিছু করতে হবে না, থাক কিছু করতে হবে না, সব গোছানো।
তোমার টানা লাগবে? এই নাও একটা আর একটা, ওই দুটো দেওয়া রয়েছে।
চল ভাই, শোল গোটা নাচ্ছ তুমি?
হ্যাঁ বলো। এই তো ছোলের দড়ি গোটায় নিচ্ছি, নয়তো ফেলার সময় পেঁচায় যায়, সমস্যা হয়ে যাবে।
গোটা গোটা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, জাল তো প্রথম লাইলন জাল পাতবো, যা বাঁধা কমপ্লিট, শোলটা আমার সব বেঁধে নিয়েছি, এখন জাল উপরে বেঁধে দিয়ে আসবো।
বৃষ্টি চলে আসলো। এই আর জোরে, বাহ,
গুলো আগে সেদিনটা তুই বেশি করে সেদিন
হ্যাঁ নাও নাও,
মন জোর পাইছি।
বৃষ্টি চলে আসলো। বৃষ্টি জাল ফেলা হচ্ছে। এই জালটা একটু ছোট জাল না বা? দাও মুম্বাই, জোরে ভাই দাও, জোরে ভাই দাও।
এই তো এই তো
একদম সোজা করে জাল ফেলবা।
হ্যাঁ, একটু টান টান করে ফেললে একটু দূরে যাবে, তাই তো বা?
যাক বৃষ্টিটা মোটামুটি বন্ধ হয়েছে।
জলের টান অনেক কমে গেছে না?
বোন প্রায় মোড়ানি চলে গেছে না আস্তে আস্তে।
নাও দাও দাও,
যা
একটা জাল পাতা কমপ্লিট। আরে কটা, চারটে জাল, তাই তো? বাবা ট্যামা বাঁধছো তুমি?
হ্যাঁ হ্যাঁ,
না, বন্ধ বন্ধ।
মন ভাই জোরে ভাই দাও, জোরে ভাই দাও।
ও দেবো দেবো, হাওয়াতে পাড়ি উঠতেছি না।
বন্ধুরা এবার কিন্তু দ্বিতীয় জাল ফেলা চলছে। দাও দাও, জোরে ভাই দাও, জোরে ভাই দাও।
দিচ্ছি দিচ্ছি,
প্রচন্ড হাওয়া, প্রচন্ড হাওয়া।
বিশাল হাওয়া। কদ্দূর কদ্দূর,
এই হয়ে গেছে, আর একটা ছোলা আছে তাই তো বা?
ফেলো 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 ফেলো।
হ্যাঁ
বাবার একটা ডেমা, একটা গ্রাফি।
হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও,
দাও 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 দাও, জোরে ভাই দাও মন ভাই, জোরে ভাই দাও।
দিচ্ছি দিচ্ছি দাদা, হাওয়ায় উঠে পারতেছি না।
এই জালটা কত হাত লম্বা?
120 হাত।
না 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 না, ধরো ধরো ধরো,
নাও এই নাও,
ঝপ করে ঝপ করে ঝপ করে ঝপ করে।
এই নাও,
10 কিলোর ঘেরা।
এখন ভাইরা ভাইরা
দাও। কি হয় এই তো সেই।
ওর মা বড় মাছ দিও।
হ্যাঁ বাবা, ও দাও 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 দাও।
কোন শোল দিয়ে দিলাম স্যারে।
এটা কত, 3 নম্বর জাল?
হ্যাঁ
দাও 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 দাও। হ্যাঁ ওরকম থাকলে হবে। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু, একবারে বন্ধ ছিল, আবার শুরু হয়ে গেছে।
নাটক
দাও দাও, ফেলো ফেলো ফেলো।
শোলটা খুলছিস তো
হ্যাঁ সুন্দর খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি। দাও দাও, মনে হয় দাও, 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 দাও।
দিয়ে দিলাম তৃতীয় চলে যে।
দাও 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 দাও, বাস।
বন্ধুরা আমাদের কিন্তু 3 নম্বর জাল পাতা কমপ্লিট। এবার কিন্তু পাতা হবে চতুর্থ জাল। বন্ধুরা এখন কিন্তু ঝটপট করে রেডি করে নেবো চতুর্থ জাল, তারপরে কিন্তু চতুর্থ জাল পাতা হবে। নাও,
একটা বড় জাল, অনেক বড় জাল এটা।
এটা মনোফিল।
হ্যাঁ
বন্ধুরা এখন কিন্তু আমাদের লাস্ট জাল রেডি করা হচ্ছে, এটা হচ্ছে 4 নম্বর জাল।
এই নাও, এটা গ্রাফি যাবে।
গ্রাফি যাবে তাই তো? গ্রাফিটা বেঁধে দিলে
ধরো একটা দুটো, এই মাথায় একটা ফুল আসছে, একটা ফুল আসছে।
না, গ্রাফি পাতা কমপ্লিট। মন ভাই জোরে ভাই দাও, জোরে ভাই দাও, জোরে ভাই দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, দেবো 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 দেবো, ছাড়ো ছাড়ো, ভালো ভালো ভালো,
লাস্ট জাল, লাস্ট জাল, যত জোরে বাবা, যত জোরে, যত জোরে দাও। হ্যাঁ দাও দাও, আরো জোরে।
দেবো,
এই তো হয়ে গেছে, প্রায় প্রায় হয়ে গেছে, প্রায় প্রায় হয়ে গেছে। দাও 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 দাও।
এই তো দেবো।
না, অসহায় অসহায় অসহায়।
অল্প
হুত্তুরি বুড়ি,
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
চলো সামনের দিক চলো।
চলো
বন্ধুরা আমাদের সব জাল কিন্তু পাতা কমপ্লিট, আর এখন কিন্তু জোয়ার লেগেছে সবে সবে, কিন্তু এখনো ঠিক মতন জল হয়নি, যার জন্য কিন্তু আমরা বোটটা নিয়ে ঘাটে যেতে পারবো না, তাই তো বা?
হ্যাঁ
আর এখন কিন্তু বাবা বললো একটু জাল খেয়ে পার্শে মাছ ধরবো, তাই তো?
একদম, চলো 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 যাই।
তাহলে স্টার্ট দিয়ে দিই, একটু পাড়ের দিকে যাই, যে এই জোয়ারের টাইমটা একটু জাল খায় যদি পার্শে মাছ হয় খাওয়া হয়ে যাবে, তাই না?
হ্যাঁ একদম।
তো চলো এখন পাড়ের দিকে যাবো, গিয়ে কিন্তু জাল ফেলা হবে। বন্ধুরা চলে এসেছি যে জায়গা থেকে জাল ফেলাবো সেই জায়গায়। বাবা কিন্তু সামনে জাল নিয়ে রেডি হয়ে গেছে, এবার দুটো একটা খ্যাপ দিক, দেখা যাক পার্শে মাছ পড়ে কিনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো একটা কি পড়েছে মনে হচ্ছে, চিংড়ি পাশে পড়েছে মনে হচ্ছে দুটো একটা ছোট না, একটা পড়েছে বড়, এটা তেরে মাছের বাচ্চা।
মাছ পড়ি হ্যাঁ, সুন্দর মাছ পড়ি।
হ্যাঁ চিংড়ি পড়েছে, একটা চিংড়ি আছে এখানে, একটা পাশে আছে চিংড়ি আছে।
ওই তো ভাই,
বা
এই কাঠটা
না চান্দা কাটা পড়েছে, আমোদি পড়ছে।
আমাদের মাছ এইবার হাত এখানে বাকি ছিল।
হ্যাঁ
মোহন, লাইভে দেখি দুটো একটা খেয়াল দিই।
ও যা দেখি হয় নাকি দুটো চারটে।
বাবা চেষ্টা করছে যাতে তরকারি খাওয়াতে হবে কিনা জানি না, কিন্তু ভাজা খাওয়া যদি হয়।
হ্যাঁ রাত্রে খাওয়াটা হলেই হলো।
হ্যাঁ আর পূবে হাওয়া তো প্রচন্ড জল হচ্ছে, প্রচন্ড জল হচ্ছে।
না না
পড়েছে
বলছি মানে দুটো তিনটে,
হয়তো পড়ছে আছে আছে কটা।
না, চিংড়ি পড়েছে আর সব চান্দা কাটা।
নোংরা প্রচন্ড।
আসো আসো আসো।
বন্ধুরা আমরা কিন্তু ঘাটে চলে এসেছি, আর নৌকা কিন্তু সব বেঁধে বেঁধে দিয়েছি, কমপ্লিট হয়ে গেছে, পুরো ঢেকে ঢেকে দিয়েছি। আর এখন কিন্তু চলে যাবো বাড়িতে। আর বাবা আসা হবে কখন? ভোরে 6টা, ভোর 6টার সময় আসবো কিন্তু জাল চেক দিয়ে, তাই তো?
ওই 6টার দিকে চলে আসে। হ্যাঁ
আর বড় বড় মাছ ধরবো
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চারজন মিলে অনেকদিন পরে জাল দিয়েছি, দেখা যাক সকালবেলা কি হচ্ছে, তো সেটা সম্পূর্ণটা দেখা হবে কাল সকালে জাল তোলার সময়, তাই তো?
হ্যাঁ
একদম।
তো এখন আপাতত হ্যাঁ চার রকম মাছ ধরবো।
চারজনের চার গাছ জাল দিছি, চার রকম মাছ ধরবো কালকে সকালবেলা।
তো এখন আপাতত tata, good Night.
tata.
বন্ধুরা শুভ সকাল, গুড মর্নিং। এখন কিন্তু ভোর ঠিক বাজে 6টা, তাই তো বা?
হ্যাঁ।
আর এখন কিন্তু আমরা যাচ্ছি সেই আগের দিনে জাল চেক দিতে সব, তাই তো?
একদম।
চলো এবার স্টার্ট দেবো, আস্তে আস্তে বেরিয়ে পড়বো, আমাদের জালের কাছে যাবো।
বন্ধুরা চলে এসেছি আমরা কিন্তু আমাদের প্রথম জালের কাছে। মোহন ভাই হালকা হালকা মেরে রাখো।
ও হ্যাঁ হ্যাঁ,
প্রথম জাল তোলা হয়ে গেল, কোনো কিছু মাছ হয়নি, আবার ফেলে দিয়েছি। দাও, এবার যাবো সামনে জালের কাছে।
লক্ষ্মী জাল, লক্ষ্মী জাল।
বন্ধুরা এবার কিন্তু আমাদের দ্বিতীয় জালের ছল উঠে এসেছে। এবার কিন্তু আমাদের দ্বিতীয় জাল তোলার পালা। দেখা যাক দ্বিতীয় জালে কিছু হয় কিনা। উড়ি দাও দাও মাছ দাও মাছ দাও।
কাটা করিনি, এটা কেউ কাটা করিনি।
এই রে উড়ি দাও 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 দাও, সকাল সকাল একটা মাছ দাও।
কষ্টই নেই।
তোমার দাও দাও মাছ দাও।
মোহন মাছ আছে কিন্তু।
ও ও এই তো কি দাঁত নেই?
এই দেখো কি এটা দেখ নে,
হ্যাঁ,
হ্যাঁ সাইজের দাঁত নেই, ফুল সাইজের দাঁত নেই,
বাহ বড় সাইজের দেখি। বন্ধুরা জাল তো তোলা হয়ে গেছে, এর মাছ ছাড়িয়ে নিচ্ছি। একটা Datna mach বেঁধেছে, এটা হচ্ছে লক্ষ্মী জাল।
ফুল লক্ষ্মী। অন্তত অন্য কোনো জালে মাছ বাঁধুক আর না বাঁধুক, এটাই একটা না একটা বাঁধবে।
এই জাল ফেললে মিস নেই। ও বাবা, ফাঁস এনেছে কিরম।
হ্যাঁ সাইজের দেখ না,
হ্যাঁ বাহ, এটাই তো বাড়ি গিয়ে খেতে হবে রান্না করে।
একদম
হে দাঁত নেই না, ঠিক আছে চলো এবার এই জালটা পাতিয়ে দেবো।
একদম।
পাতিয়ে দিয়ে এখনো সামনে দুখানা জাল রয়েছে আমাদের।
হ্যাঁ পাতি দিয়ে আবার, হ্যাঁ
দাও ভাই দাও ভাই দাও,
ফেলো ফেলো ফেলো, আমি বাইরে।
গ্রাফি করবে।
এইবার আরো বেশি বাইরে হয়েছে না?
হ্যাঁ এইবার জালটা ভালো পড়েছে বলো বা।
জাল তো বাইরেই ছিল তো, জাল বোটে বাঁধা এরকম করেছে। দাও ভাই দাও।
দাও জোরে ভাই দাও, জোরে ভাই দাও। হ্যাঁ কত সুন্দর জাল পড়েছে।
অনেক বাইরে হয়েছে।
মাছ ধরে নেছো?
হ্যাঁ
না
ও দাও, এটাও মাছ দাও, মাছ দাও, মাছ দাও, দাও বড় সড়ো দেখে একটু কিছু দাও নাকি?
ধরলে
না ঠিক আছে।
দাও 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 দাও, এই জালটাও মাছ দাও, কিন্তু যা নোংরা করেছে।
এক লাইন বেঁধে গেল।
বাইন ফল, বাইন ফল। ওই দেখো মাছ, দেখো, ওই দেখো, ওই দেখো, ওই যে যাবা যাবা।
জ্যান্ত মাছ এখনো।
যাবা?
হ্যাঁ
ও সকালবেলা একদম জ্যান্ত জ্যান্ত জ্যান্ত, সাবধানে তোলো, জ্যান্ত যাবা।
বাহ,
আস্তে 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 আস্তে।
এই তো, এই তো, আসো আসো।
পুরো একদম জ্যান্ত মাছ।
বাহ, হুম হুম হুম, খুব সুন্দর বাঁধিছে। বাবা,
কি নোংরা রে,
হ্যাঁ যাবা যাবা, সকাল সকাল একটু বড় দিতে পারতে 2-3 কিলো।
সুন্দর সকালবেলা।
বুড়ি কি করলি বুড়ি? না এটা ব্যাগে ঢুকা দি,
দেবে দেবে, আর একটা জাল রয়েছে তো, ওইটা দেবে। এই আস্তে আস্তে আস্তে।
কোথায় ভাগতে হ। বাবা, 6 লরি ফল বাঁধিছে, 6 লরি।
ওই জালে আরো বেশি বাঁধবে।
আর নরম জাল না, ওই জন্য বেশি হতো।
হুম।
3 নম্বর জাল চেক দেওয়া হয়ে গেল, যাওয়া মাছও হলো, আর এবার ফেলাও হয়ে গেছে। এবার যাবো চতুর্থ জাল। দাও
ডান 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 পাশে, ডান পাশে।
ডান দিক দিয়ে বলবো, একটু চাপ রাখো।
হ্যাঁ হ্যাঁ, ডান পাশে।
হ্যাঁ পোকায় কামড়াচ্ছে, দাও।
হ্যাঁ হ্যাঁ, এইটাই নোংরা বাঁধবে না, ঢক ওই জাল জাল এখন টানি না, ওই ফুলে গিয়ে ছাড়াই।
হ্যাঁ
ভোলা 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 ভোলা,
এই দেখো ভোলা, দুটো ভোলা, দুটো।
এই একটা। হ্যাঁ তো হ্যাঁ, টানি টানি।
হ্যাঁ দাও।
এটা মনে হয় পোয়া ভোলা না?
হ্যাঁ
পোয়া ভোলা, পোয়া ভোলা।
এই জালে এইসব মাছটা বেশি বাঁধে, তাই না মা?
হুম, এই তো, এই তো, কি এটা?
ওই দেখো, ওই দেখো আবার আসছে ভোলা।
এই তো নিচেরটা সাইজটা ঠিক আছে, পারফেক্ট সাইজ,
হুম, বিভিন্ন রকম সাইজের বাঁধবে।
পুরো একদম চকচকে কালার।
চলে আসছে, চলে আসছে, চলে আসছে। হ্যাঁ আচ্ছা, এইয়া
ওটা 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 লেফট না, পোয়া বলা না লাঠি বলা মাছটা।
কম না, কম।
একদম পুরো ধোকা সাইজ, হেভি সাইজের মাছ
দারুণ সাইজ।
ওই দেখো সামনে মাছ, হ্যাঁ দুখানা পাশাপাশি।
আছে। বাহ, এই তো জাল দিয়েছি মাছ হবে না মানে।
ওই দেখো দাঁত নেই।
এই তো দেখ দেখ, হা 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 হা, সুন্দর। এটা কি ভোলা
ঘটঘটি ঘটঘটি একটা দেখ,
গটগটি? এই জালে মানে মেন কথা জালে ফালে যে আসছে সে বাঁচবে, এই জালে কোনো স্থান নেই।
হ্যাঁ
হ্যাঁ এখনো অনেক জাল রয়েছে, মাছ হবে না। চলো দাও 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 মা, দাও মাছ দাও মাছ দাও মাছ। লোটে
লোটে লোটে
মাছ বাঁচছে সব বিশাল রকমের মাছ, সব রকমের মাছ।
সব রকম।
ওইখানে ওইখানে কি একটা রয়েছে, ওই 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 নিচে রয়েছে আমার ওইখানে।
কোথায়? বড় আছে।
এ জালের কাছে সব জীব বেঁধে যাবে।
সব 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 বাঁধবে, রিক টান সব বেশ আলাদা লেভেলের।
ভালো লাগে মাছগুলো।
এই যে বাজিতে আরো সাইজ হচ্ছে
পাতা পাতা।
ফুল পাতা। এই জালটা আরো মাছ বাঁধবে, এই ময়লার জন্য মাছ বাঁধবে। হ্যাঁ এই যে সাইজ করে
হুম,
তো পারফেক্ট।
না না,
কি মাছ বাটা বুঝছো?
রুসো মাছ।
তাহলে একটু কাঠ আর নোংরা একটু প্যাঁচ আছে।
আগা মাথা বাঁধিছে।
নদীর ময়লা শুধু সব জালে।
ভাস না মাছ না।
দাও, ভালো বড় সাইজ।
বন্ধাই দাও দাও দাও, ভাই দাও ভাই দাও।
হ্যাঁ দেবো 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 দেবো, তোমরা শুধু ঠিকঠাক করে ফেলো, আমি বেরিয়ে দিচ্ছি।
হ্যাঁ দাও। হ্যাঁ
এইবার অনেক বাইরে হয়েছিল কালকে থেকে।
হ্যাঁ বন্ধুরা, আমাদের জাল কিন্তু আবার পেতে দিয়েছি। মানে আমাদের ইচ্ছা আছে কি এই পুজোর এখন জাল পাতা থাকবে, যতদিন চারটে জালে 8টা 9টা না মাছ আসছে বড় বড় ততদিন থাকবে, তাই তো?
একদম।
চলো ঘাটের দিক যাই।
হ্যাঁ হ্যাঁ স্টার্ট দাও।
হ্যাঁ চলো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের ঘাটে, আর বোট টোট বাঁধা কমপ্লিট। আর এইবার দেখানো পালা মাছ। আজকে কতটা মাছ পেলাম বাবা ঢালো।
একদম।
আজকে আমাদের লোটে সব পাইছি,
আজকে মাছ রয়েছে বিভিন্ন রকমের মাছ।
এখন আছে। হ্যাঁ আজকে মাছ গুনতি তো অনেক বেশি, কিন্তু সাইজে ছোট।
হুম হ্যাঁ সাইজ একটু ছোট,
কিন্তু বন্ধুরা এই যে এই সাইজের যে দায়িত্ব নে, এ একদম মানে সেই স্বাদ।
এর টেস্ট আলাদা
বলা এটাও ঠিক আছে, এর সাইজ হিসেবে এই দুটো ঠিক আছে।
কম। তারপরে এই যে তোমার এই যে বাঁশপাতা,
বাঁশপাতা, জাবাটা জাবাটাও খেয়ে নেবো বাড়িতে।
আর এটা হচ্ছে রুসো মাছ, খুব খুব টেস্টফুল মাছ।
রুচু মাছটা বড়,
ওটাও হ্যাঁ হেভি ছাপ। এ যা
দাঁতনের সাইজগুলো দিয়েছে বা পুরো গোলগাল।
একদম আজকে যা মাছ পাইছি সব স্বাদের মাছ, বিশাল স্বাদের মাছ, কিন্তু একটু ছোট ছোট সাইজ।
হ্যাঁ, লোটেও ছাড় পাইনি আজকে আমাদের কাছ দিয়ে, লোটেও ধরে নি।
যা জাল দাঁড়াইছে জালে সব আজকে পাচ্ছে।
তো যাই হোক, এই ছিল আজ আমাদের টোটাল মাছ। তো বন্ধুরা এই মাছ নিয়ে কিন্তু এখন বাড়ি চলে যাবো, কোনো মাছ বিক্রি হবে না, সব মাছ যাবে খাওয়া দাওয়া, তাই তো?
একদম।
হ্যাঁ,
তো যাই হোক, বাড়ি যাওয়ার আগে ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিও যদি ভালো প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে নেবেন,
করে নেবেন।
করে দেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, তখন সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।